আমাদের এই স্বপ্নকে তুমি কবুল করবো আমরা মৃত্যু আমাদের নসিব হয় আল্লাহ তুমি কবুল আমাদের হবে আজীবন বেঁচে আসি ফেরাউন বাঁচতে পারে নাই নমরুদ বাঁচতে পারে নাই আবু জাহেল বাঁচতে পারে নাই এখনো যারা জুলুম করে এরাও বেঁচে থাকতে পারবে না অসম্ভব জুলুম যারা করে তাদের পক্ষে আল্লাহর কোনো সাহায্য নাই আর যারা مظلوم যাদের রক্ত জমিনে লাগে তাদেরকে আকাশ থেকে সাহায্য পাঠায় কে এজন্য مظلومদের ভরসার একটা জায়গা হচ্ছে আমার রব চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ মৃত্যু যখন হবেই তুমি শাহাদাতের মৃত্যু দিয়ো আমিন বিশ্বনবী সব সময় দোয়া করতেন আল্লাহ তুমি শাহাদাতের মৃত্যু দাও সাইয়েদনা উমর ফারুক দোয়া করতেন আল্লাহুম্মা আরযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াল মাউতা ফি বালাদি রাসূলিক হে আল্লাহ তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দাও আর বিশ্ব নবীর এই মদিনার বুকে আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করার সুযোগ করে দাও ওনার দোয়াটা কবুল করে নিল কে উনি নামাজে সালাতে ইমামতি করা অবস্থায় আবু লুলু আল মাজুসি নামক এক অগ্নি উপাসকের ছুরিকা খাতে নিহত হয়েছে শাহাদাতের মৃত্যু সুবহানাল্লাহ পড়ে আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের হামজা হামসা খুব আল্লাহর কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল নিও পড়ি আমি বিশ্বনী বললেন শাহাদাতের তামান্না যার হৃদয়ে নাই সে মুমিন হতে পারে না সে মুনাফে মুমিনের সব সময় শাহাদাতের তামান্না থাকবে আপনি যদি সব সময় শাহাদাতের দোয়া করেন তামান্না করেন তাহলে আপনি ডায়রিয়া আক্রান্ত হয়ে বিছানায় শুয়ে শুয়ে মারা গেল শহীদদের কাতারে আপনার নাম তুলে দিবে কে এজন্য আমরা শহীদ হতে চাই কি হতে চাই আমরা মৃত্যুরে ভয় পাই না মৃত্যু কোথায় আমরা খুঁজে বেড়াই চিল্লাই কোন ঠিক কিনা কাফির মুশ্রিক দিনে মরে দশ বার জীবনে মরে হাজার বার মুমিন একবার মরে মরে আগে হুঙ্কার দিয়ে মরে এজন্য কালিমায় যারা বিশ্বাসী আল্লাহর উপর যাদের আস্থা তাদের কোনো ভয় নাই তাদের সহায়কে আমরা যেন সব সময় আল্লাহর উপর ভরসা করতে পারি আল্লাহ তৌফিক দাও আমিন আল্লাহ তোমার উপর তাওয়াক্কুল করে যেন চলতে পারি তুমি তৌফিক দাও আমিন ভুঁই ঘর পাড়া। যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে তিন দিন ব্যাপী চতুর্থ বার্ষিক তাফসিলুল কোরআনের প্রোগ্রাম নারায়ণগঞ্জে বোধহয় আমি এই প্রথম এসেছি এর আগে আসি নাই আমার বাসা কিন্তু পাশেই ড্যামরাতে আমি বাসা থেকে এসেছি এই বছরের প্রথম মাহফিলটা বাসা থেকে এসে করলাম এছাড়া এক জেলা থেকে আরেক জেলায় এখান থেকে ওখানে ভবঘুরে জীবন আমাদের এই কোরআনের কথা নিয়ে ছুটতে হয় আমাদের এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটে বেড়াতে হয় এবং যতদিন বেঁচে থাকবো ছুটবো ইনশাআল্লাহ আল্লাহ তুমি তৌফিক দাও আজকে দ্বিতীয় রজনী প্রথম রজনীতে কথা বলেছেন হযরত মালানা কামরুল ইসলাম সাইদ আনসারি ভাই আসছিল তো না আলহামদুলিল্লাহ আর আগামীকাল শেষ রজনী সমাপনী রজনীতে কথা বলবে আমার খুব প্রিয় আমার ভাই হজরত মালানা সাদিকুর রহমান আল একসাথে আমরা মিশরে পড়াশোনা করেছি আপনারা আগামীকাল আসবেন তো ইনশাআল্লাহ এই প্রোগ্রামের সভাপতি হচ্ছে আলহাজ এ এম আফজাল হোসেন আচ্ছা আগামীকাল আজকে সভাপতি হচ্ছে আলহাজ মোহাম্মদ শাহিন খন্দকার ভাই দেখা হলো প্রধান অতিথি এম কামাল উদ্দিন উনি আসছে আচ্ছা যারাই এসেছে প্রত্যেকের জন্য আল্লাহ জনাই মাহফিলটা আমাদের নাজাদের ওসিলা বানায় আমিন চার বছর ধরে এই ময়দানে কথা হয় আমরা চাই এটা আজীবন চলুক ঠিক কিনা ঠিক আল্লাহ তুমি কবুল করো আমি আমার খোদবার শুরুতে সৌরথ আয়াত থেকে তিনটা আয়াত তালাওয়াত করেছি আয়াত নম্বর বিয়াল্লিশ আয়াত নম্বর তেতাল্লিশ আয়াত নম্বর চৌচল্লিশ এ আয়াতে আল্লাহ তালা বলছেন হে নবী লোকেরা আপনাকে কেয়ামতের ব্যাপারে জিজ্ঞেস করে আপনি কেয়ামতের ব্যাপারে কি বলবেন আপনি তো কিছু জানেন না এই ব্যাপারে এ ব্যাপারে জানে কে বিশ্বনবী যখন মক্কার জামিনে কেয়ামতের ব্যাপারে বারবার মক্কার লোকদেরকে সাবধান করতে শুরু করলো যে এই দিন দিন না আরো দিন এই দিনটাই দিন নয় বিশাল একটা জগৎ পড়ে আছে সেটা শুরু হবে কেমন দিয়ে সব লন্ড ভন্ড হয়ে যাবে তখন লোকেরা বিষ্ণুবের জিজ্ঞেস করতে শুরু করলো মোহাম্মদ সাল্লাহ এই যে তুমি কেমতের কথা বলো এটা কবে হবে এস আলুনকা আনিসা আছি মিউজিকা হা হা সুবর্ণ ফোরে ও নবী লোকেরা আপনারে জিজ্ঞেস করে কেমন কবে হবে কিন্তু কবে হবে এটা আপনি কেমন করে বলবেন এটা তো আপনি জানেন না গোটা বিশ্বের কেউ জানে না জানে একজন তিনি কে They are are asking asking about the day of Resurrection. People are asking you আপনার কেমত কবে হবে খালি ধরে জিজ্ঞেস করে তো এই ব্যাপারে আপনি কথা বলবেন কি করে এ ব্যাপারে কোন জ্ঞান তো আমি আপনাই দিইনি কেয়ামত কবে হবে এটা জানি শুধুমাত্র আমি আল্লাহ চিল্লাই বলেন ঠিক বিশ্বনবী মক্কায় কিয়ামতের ঘোষণা দিলেন বিশ্বনবী বললেন এই পৃথিবী এরকম থাকবে না সব ভেঙে চুরে খান খান হয়ে যাবে আল ক্বারিআতু মালক্বারিআতু ওয়া মা আদরাকা মালক্বারিআ বিগত একটা আওয়াজ হবে ইসরাফিল যখন শিংগায় ফুৎকার দিবে গোটা বিশ্বটারে মেসাকার করে দিবে কে আবার বিষ্ণু বিষ্ণুতে লাগলে নিদা জুলজিলা জিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা বিষ্ণুই বললেন সেদিন পৃথিবীটা কেঁপে উঠবে মহা ভূমিকম্প হবে জমিনের ভেতরে যা আছে তেলের খনি গ্যাসের খনি স্বর্ণের খনি সবকিছু জমিনটা বমি করে বের করে দিবে আবার বিষ্ণুই বলতে লাগলেন নিদা। রুজ্জাতিল আউদু রুজ্জাও ওয়া বুসাতিন জিবালু বাসসা সুবহানাল্লাহ পড়ে। সুবহানাল্লাহ। জমিনটা কেঁপে উঠবে। পাহাড়গুলো ভেঙে চুড়ে ধুমড়ে মুছড়ে যাবে। গোটা বিশ্বটা কেঁপে উঠবে। সাগরের বুকে দাউ দাউ করে আগুন জ্বলবে। সে দিনটা হচ্ছে কিয়ামতের দিন। বিশ্বনবীর মুখ থেকে বারবার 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 এই কিয়ামত কিয়ামত सुनते सुनते কাফেরদের মনের ভিতর ভয় গেছে। কাফেররা মনে মনে কয় এই মুহাম্মদ তো কোনোদিন মিথ্যা কথা বলতে শুনি নাই শুনছে বিষ্ণুবিষ্ণুর পুরো জীবনে একটি মিথ্যা কথা বলেছেন একটি অসত্য কথাও তিনি বলেছেন ওদের মনের ভিতরে ভয় ঢুকে গেছে কিরে মুহাম্মদ যা বলে তাই তো হয় এই যে মুহাম্মদ বারবার বারবার কিয়ামতের কথা বলতেছে যদি সত্য হয় যদি চলো মুহাম্মদকে জিজ্ঞেস করি যে এই যে কিয়ামতের কথা তুমি বলো এটা কবে হবে সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ সবাই যদি জিজ্ঞেস করলে মুহাম্মদ তুমি তো মিথ্যা বলো না তুমি সত্যবাদী আর আল আমিন তুমি বলো কেমত হবে আমাদের জানতে বড় মন চায় কেয়ামত যে হবে কেমনটা কবে হবে আল্লাহ তখনই আয়াত নাজেল করে বললেন নবী ওরা জিজ্ঞেস করে কেয়ামত কবে হবে কিন্তু আপনি বলবেন কেমনে বলতে পারে একজন তিনি কে ইন্নসা আ চুল্লা রাই বলা কিন্ন একসাও না সিলাই মিনুন আল্লাহ বললেন কেমনটা হবেই হবে এত কোনো সন্দেহ নাই সন্দেহ আছে নাকি এটা কিন্তু ইমানের সাথে সম্পৃক্ত কেমন যে হবে আমাদের কারো সন্দেহ আছে কারো সন্দেহ নাই কারও এমন ক্ষমতা আছে যে কেমনতকে আটকায় দিবে বলেন পৃথিবীর কোনো প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট পুলিশ প্রধান র্যাবের প্রধান বিডিআর সেনাবাহিনী ডোনাল্ড ট্রাম্প বারাক ওবামা জর্জ ডাব্লিউ বুশ ভ্লাদিমির পুতিন নরেন্দ্র মোদী পৃথিবীর কেউ এই কেমতকে আটকায় রাখতে পারে অসম্ভব কেমত হবে কেউ কেমতকে ঠেকায় রাখতে পারবে এটা হবে কিন্তু কবে হবে কেউ জানে না একজন ছাড়া তিনি কে ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ আল্লাহর কাছে আছে এই কেয়ামতের জ্ঞান কেউ এই জ্ঞান রাখে না সেদিন জিব্রাইল বিশ্বনবীকে একবার প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা সা এই যে আপনি কেয়ামতের কথা বলেন এই কেয়ামতটা কখন হবে বিশ্বনবী বললেন মাল মাসউলু আনহা বিআলাম মিনাস সাইল ও জিব্রাইল তুমি যেমনি জানো না আমিও জানি না সুবহানাল্লাহ যারা জিজ্ঞেস করা হয়েছে সে জিজ্ঞাসাকারীর চেয়ে ভালো জানে না মানে তোমার জাত আসা আমারও একই দশা তুমিও জানো না আমিও জানি না তো জানে কে আবার এক সাহাবি বললেন ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ কিয়ামত কবে হবে বিশ্বনবী কোন উত্তর না দিয়ে আবার সাহাবীরে প্রশ্ন করলেন বললেন ওয়া মাযা আআদাত তালিস সাআ কিয়ামত কবে হবে জানার জন্য পাগল হলে কেন কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুত করে রেখেছো সাহাবী বলে মা আযাবতু লাহা শাইআন ইয়া রাসূলুল্লাহ

এই কেয়ামত হবেই এই পারে রে কেউ কেয়ামত কবে হবে এটা কেউ জানেও না এমন কি জিব্রাইল ও জানতেন না জানতেন না জানে শুধু একজন তিনি কে কিন্তু অনেকে দেখবেন ইদানিং কালে বলে ফেলে যে অমুক সালে কেয়ামত আছে না নাই বই করে নাই এগুলা হ্যাঁ অনেক জায়গায় কিন্তু এরকম বলে পঁচিশ সালে কেমন তিরিশ সালে পঁয়ত্রিশ চল্লিশ এটা বলার ক্ষমতা আপনারা দিয়ে থাকে এটা তো মিনাল উমুর আল অদৃশ্যের খবর অদৃশ্যের খবর তো কেউ জানে না কে জানে অদৃশ্যের খবরের ব্যাপারে কিছু বলতে যাওয়া মানে অদৃশ্যের ব্যাপারে হস্তক্ষেপ করা এটা কুফুরি কথা বলেন এজন্য জন্য কিয়ামত কবে হবে এক্সাক্ট টাইম আমরা কেউ জানি না এটা আল্লাহ জানেন বিশ্বনবীও না তবে তবে বিশ্বনবী কেয়ামতের কিছু আলামত আমাদের সাথে শেয়ার করেছেন হাদিসের হাদিসের পরতে পরতে আপনি পড়বেন চ্যাপ্টার গুলোতে বিভিন্ন জায়গায় বিভিন্ন বিভিন্ন আলোচনায় বিশ্বনবী মাহমুদুর তিনি বর্ণনা করেছেন যে কেয়ামতের আগ দিয়ে গোটা বিশ্বের গোটা পৃথিবীর সামাজিক অবস্থা রাষ্ট্রীয় অবস্থা পারিবারিক অবস্থা এরকম এরকম হবে কি কি আলামত বিশ্বনবি বলে গেলেন আমাদের জানার দরকার আছে না নাই আমরাও কিন্তু অবাক করা কোন কাণ্ড দেখলে বলে ফেলে এটা কেয়ামতের আলামত বলি না কথা বলে আমরা যদি বেহায়াপনা দেখি বিশেষ করে ধর্মপ্রাণ মুরব্বী যারা আছে এরা বেহায়াপনা দেখলে সহ্য করতে পারে না এরা বলে এগুলো কেয়ামতের আলামত আছে না নাই কেয়ামতের আলামত আমি এরকম দেখেছি যে একটা সন্তান মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে কিন্তু ওই সন্তানের মাথা দুইটা কয়টা আছে না নাই তো এগুলো দেখলে আমরা কি বলি কেয়ামতের আলামত কিন্তু বিশ্ব কেমতের আলামতের ব্যাপারে কি বললেন আমাদের কি শোনালেন জানতে মনে চায় কথা বলেন শুনতে মনে চায় আসেন আজকের এই চমৎকার রজনীতে কেয়ামতের আলামতের ব্যাপারে আলামাতুল কেয়ামা ওয়াল সা এগুলো আমরা জানার চেষ্টা করি আপনি বিষ্ণু নবীর মুখনিসৃতেই বাণীগুলো যদি শুনেন যে কিয়ামতের আলামতের ব্যাপারে বিষ্ণু নবী কি বলেছে শুনলে আপনার গা শিহুরিয়ে উঠবে আপনার মনে হবে বিশ্বনুবী নবী যেন এই একবিংশ শতাব্দীর দিকে তাকিয়ে তাকিয়ে বলে গিয়েছিলেন মনে হবে যেন বিশ্বনবী নবী বাংলাদেশের এই পরিবেশটা দেখে দেখে বলেছেন প্রায় প্রতিটাই আমাদের সমাজের সাথে আমাদের দেশের সাথে আমাদের পরিবেশের সাথে খাপ খেয়ে যায় কেয়ামতের আলামত গুলো দুই ভাগে বিভক্ত একটু আওয়াজ করে উত্তর দিতে হবে কয় ভাগ একটা ছোট আলামত আর একটা বড় আলামত চিল্লাই বলেন একটা আর একটা আবার বলেন একটা আর একটা বড় আলামত মোট দশটা কয়টা আল্লাহর মেহরবানি দশটা একটাও প্রকাশ পায় নাই একটাও প্রকাশ পায় নাই কিন্তু কেয়ামতের ছোট আলামতগুলো গুলো অনেক অনেকগুলো আলামত তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ এরকম হয়ে যাবে এই ছোট আমত গুলো বেশিরভাগই আমাদের সমাজে প্রকাশিত হতে শুরু করেছে যেগুলো হয় নাই এগুলো হওয়ার পথে বেশিরভাগ সমাজে প্রকাশ পেয়ে গিয়েছে আশরাৎসা আ বড় আমরা আজকে কেমতের ছোট আলামত দা মাইনর সাইন্স অফ দ্য ডে অফ জাজমেন্ট কেমত আসার আগ দিয়ে কি কি ছোট আলামত আমাদের সমাজে দেখা যাবে এগুলো নিয়ে আমরা কিছু কথা শুনবা আওয়াজ করে পড়েন ইনশা আল্লাহ উদ্দেশ্য হচ্ছে এগুলো জেনে আমরা সচেতন হব কি হব আমরা আখেরাতের ব্যাপারে সচেতন হব এবং নিজেদেরকে গড়ব এবং আমলের পরিমাণ এমন ভাবে বাড়াবো যাতে আমাদের আখেরাতটা সুন্দর হয় ঠিক না আমাদের অনেকেরই এই এখলাস জিনিসটার খুব অভাব এটা নাই এটা নাই এটার ঘাটতি আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ তুমি আমাদের হৃদয় এখলাস দিয়ে পরিপূর্ণ করো আল্লাহমার আল্লাহুম্মা আরযুকনা এখলাস আল্লাহ তুমি আমাদেরকে ইখলাসকে রিজিক হিসেবে দাও আমিন এই নামে কোরআন একটা সূরা আছে না নাই সূরার নাম কি কুল আল্লাহ আল্লাহু আল্লাহু সুবহানাল্লাম ইয়ালি এখানে আল্লাহ তৌহিদের কথা বলেছেন ইখলাসের কথা বলেছেন এজন্য আমরা যখন ইখলাসের সাথে শুনি ইখলাসের সাথে আমল করি আল্লাহ তুমি তৌফিক দাও আমিন বিশ্বনবী কিয়ামতের ছোট আলামতের ব্যাপারে যা যা বললেন সেগুলো যদি আমরা ধারাবাহিকভাবে শুনতে যাই তাহলে প্রথমেই যে আলামতের কথা বলতে হবে সেটা হচ্ছে বিআসাতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবীর এই পৃথিবীতে এই ধরাতে আগমনটাই হচ্ছে কিয়ামতের সর্বপ্রথম আলামত সুবহানাল্লাহ কইতে বললেন না বিশ্বনবীর আগমন পৃথিবীতে হয়েছে কি হয় নাই কথা বলেন বিশ্বনবী যে আসছেন আবার চলে গেছেন বিশ্বনবীর আগমনটা হয়ে গিয়েছে পৃথিবীতে কয় বছর চলে গেল হ্যাঁ প্রায় চোদ্দশো পনেরোশো বছর চলে গেল এখনো কে হয়নি হয় পড়ে বিশ্বনবী বলতেন বয়স তো আনা আমি এবং কেমত এইভাবে পিঠা হয়ে নাজিল হয়েছি এই আঙ্গুল থেকে এই আঙ্গুলের মাঝখানে যেমনি তেমন কোন ব্যবধান নাই আমি বিশ্বনবী আর কেমতের মাঝখানেও তেমন কোন ব্যবধান নাই বিশ্বনবী সাহাবাদেরকে বুঝাতে যে প্রায় এরকম আঙ্গুল ব্যবহার করতেন আঙ্গুল ব্যবহার করতেন ইশারা দিতেন আঁকা ঝোঁকা করতেন এখন আধুনিক শিক্ষা পদ্ধতিতে এগুলো ব্যবহার হতে শুরু হয়েছে এগুলো সব বিশ্বনবীর মেথোডলজি সোহানলা পড়বেন না বিশ্বনবী আবার আরেক জায়গায় বলেছিলেন আনা ও কা ফেলুলিয়া চিমি কা হা তাই আমার আঙুলটিকে দেখতেছেন হ্যাঁ আনা ও কা ফেলুলিয়া চিমি কাহা আমি আর এতিমের রক্ষণাবেক্ষণকারী জান্নাতে এরকম কাছাকাছি থাকবে এই দুই আঙ্গুল যেমনি কাছাকাছি আমি আর এতিমের রক্ষণাবেক্ষণকারী এরকম জান্নাতে থাকবো কাছাকাছি আমরা এখন রক্ষণাবেক্ষণ করব কি এতিমের সম্পদ লুণ্ঠনের ক্ষেত্রে আমরা এক নম্বর চিল্লা এখন এতিলিমের মাথায় হাত বুলিয়ে দিলে আল্লাহ খুশি হয়ে যায় এতিমদেরকে ভালোবাসলে আল্লাহ তারে ভালোবাসে এতিমের জন্য দান সৎকা করলে তার মর্যাদা বাড়ায় দেয় কে আমাদের এলাকাগুলোতে এতিম খানা নাই আমাদের সমাজে এতিম আছে না নাই তার বাবা নাই তার মা নাই এতিম আপনি তার ঘরে খাবার পৌঁছে দেন আপনার আব্বার কবরটারে জান্নাতে টুকরা বানায় দিবে কে আল্লাহ এতিম মিসকিনদেরকে সহায়তা করবে দান সৎকা ওইখানে করবেন ওইদিকে টাকা না দিয়া মাজারে যে টাকা দেয় এরকম লোক আছে না নাই মাজারে টাকা দেওয়া যাবে অপ্রয়োজনে মাজারের কেন টাকা দিবে ওখানে একজন লোক শুয়ে আছে পড়ে আছে ওনার টাকা লাগবে টাকা লাগবে আমি জীবিত যারা আছে আমাদের কথা কয় গরিব দুস্থ সুবিধা বঞ্চিত মানুষ যারা আছে তাদের টাকা লাগবে এজন্য মাজারে যে মানত করা যাবে মানত করতে হবে একজনের নামে চিৎকার করে বলেন চিনি কে অনেকে দেখবেন মাজারে যে মোমবাতি দিয়ে আসে আগরবাতি দিয়ে আসে হ্যাঁ কাপড় দিয়ে আসে ছাগল দিয়ে আসে মুরগি দিয়ে আসে গরু দিয়ে আসে আসারা নাই আলহামদুলিল্লাহ আহা আল্লাহ তুমি বুঝাল দেখবেন মাজারে আবার মশারিও দিয়ে রাখেন আসারা নাই জিনিস শুয়ে আস আর কি মশাই কামড়ায় তো উনি যদি মশার কামড় থেকে নিজেরা বাঁচাইতে না পারে উনি আমগরে বাঁচাবে কি কথা বলেন আবার দেখবেন অনেক ড্রাইভার অনেক মাজারের পাশ দিয়ে যখন যায় সে গাড়ি স্লো করে ফেলে ড্রাইভারকে জিজ্ঞেস করে যদি জিজ্ঞেস করেন যে তুমি স্লো করলা কেন সে বলে এখানে বাবার মাজার বাবা অনেক গরম গাড়ি উল্টায় দেবার পারে কি করতে পারে আচ্ছা গাড়ি উল্টালে কি হয় দুর্ঘটনা হয় মানুষ মারা যায় যারা মানুষ মারে এরা কি বাবা নাকি ডাকা

আল্লাহ ছাড়া কেউ কিছু দিতে পারে না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমাদের কিছু দিতে পারে? না। এজন্য উনার কবরে যেও চাওয়া যায় না। উনারে সালাম দেওয়া যায়। ওখানে যে বিশ্বনবীকে সালাত সালাম পাঠানো যায়। কিন্তু বিশ্বনবীরে বলা যায় না এরা রাসূলুল্লাহ আমাদের আমার একটা মেয়ে দেন। আমার একটা ছেলে দেন ইয়া রাসূলুল্লাহ আমার নির্বাচনে পাস করাইয়া দেন। এখন নির্বাচন নতুন না। প্রায় দেখি अनाउंसমেন্ট চলতেছে কাউন্সিলর নির্বাচন। তো বিশ্বনবীর কবরের সামনে দাঁড়িয়েও হয়ে চাওয়া যায় না তো বিশ্বনবীর কবরের সামনে দাঁড়িয়ে কিছু চাইলে সৌদি পুলিশ হাতের মধ্যে লাঠি দিয়ে বাড়ি বাড়ি দাঁড়াতেই দেয় না যে এখানে কি চাও তুমি সামনে কেবলা কেবলা মুখী হও এই বিশ্বনবী যার কাছে যাইতেন তার কাছে চাও তিনি ছাড়া কিচ্ছু করার ক্ষমতা গোটা বিশ্বে কারণ হয় আল্লাহর ধনবান্ডার কত বিশাল তিনি আমাদের সবাইকে যদি জান্নাতুল ফেরদাউস দিয়ে দেয় ওনার জান্নাতের মধ্যে ঠেলাঠেলি হবে তো না কথা কন বিশ্বনবী আটটা জান্নাতের যে স্টেজ এই আটটার সবগুলাই থাকবে না উনি থাকবে জান্নাতুল ফেরদাউস কোনটাই থাকবে তাহলে আমরা থাকবো কই ইনশাআল্লাহ কইবেন না ইনশাআল্লাহ নবী থাকবে একটা আমরা আরেকটা এটা সম্ভব অন্য কোন জান্নাত দিয়ে আমাদের বুঝ দেওয়া যাবে না আমরা আল্লাহর কাছে বলবো আল্লাহ আমগো নবী যে দিকে আমরা থাকবো এত বিশাল জান্নাত কোন ধাক্কা ধাক্কি নাই জান্নাতের এক একটা দরজার দরজা চিনেন তো না বিশ্বনবী যখন জান্নাতের দরজার বর্ণনা দিচ্ছেন বিশ্বনবী বলছেন ইন্নাল বেসরা আইন মিন মাসারে আইল জান্না মা বাইনা মক্কা তা ওয়া হাজার ও সাহাবারা জান্নাতের দরজাগুলো কত বড় শুনো শুনো বিশ্বনবী বললেন সৌদি আরবের মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত লম্বা জান্নাতের এক একটা দরজা তত লম্বা তার মানে এক এক ধাক্কায় কয়েক শো কোটি লোক জান্নাতে ঢুকে যাবে তো ওই জান্নাতে আমরা সবাই যদি ফেরদাউসে থাকি আল্লাহর কোন ঘাটতি আছে ওই আল্লাহর ধইয়া মাজারে যায় ওই আল্লাহর না ডেকে বাবারে ডাকে ওই আল্লাহর কাছে না যে মাজারে যে লাল সালু দিয়ে আসে দেখবেন যে লোকটা মাজারে মশারি দেয় ওর বাবের ডেঙ্গুরু ওর মারে মশাই কামরায় ওর বাবারে মশাই কামরায় বাপ মার কাছে যায় না বাপ মা যে কত বড় পীর সাহেব গোটা বিশ্বের পীর সাহেবরা যদি একটা দোয়া করে আর বাবা মা যদি আরেক পাশে দোয়া করে বাবা মার দোয়া আগে আগে কবুল হয়ে যাবে ঠিক এজন্য চাইতে হবে একজনের কাছে তিনি কে বিশ্বনবী যখন বুঝাতেন মাঝে মাঝে হাতের ইশারায় বুঝাতেন বিশ্বনবী যখন বুঝাতেন মাঝে মাঝে প্রশ্ন করে বুঝাতেন মাঝে মাঝে প্রশ্ন করে বুঝাতেন প্রশ্ন ছুড়ে দিলে কি লাভ জানেন শ্রোতারা ভাবতে শুরু করে উত্তরটা কি কি এই প্রশ্নের উত্তর যখন উত্তরটা করতে পারে না তখন বিষ্ণনবী উত্তর বলে দিতেন যখন উত্তর করতে যে ঠেকে যায় ঠেকে যায় একটা ঠেকা ঠেকা ভাব তখন যখন উত্তরটা জানা হয় ওই উত্তর আর ভুলা হয় না কথা বলেন বিশ্বনবী সাহাবারা। গাছের মধ্যে বৃক্ষ লচার মধ্যে এমন একটা বৃক্ষ আছে এমন একটা গাছ আছে যেই গাছের কোনো পাতা ঝরে না মাসালু হা মাসালুল ওই গাছের দৃষ্টান্ত মমিনের দৃষ্টান্তের মতো বলতো হাত দিসুনি দেখি তোমরা পারো কিনা ওই গাছটা কি কেউ পারে না কেউ বলে ওই গাছ কেউ বলে মরুভূমির ওই ক্যাকটাস গাছ কেউ বলে ওই গুলমলতা কেউ বলে ওইটা কেউ বলতে পারে না বিষনে বললেন কারোটা হয়নি ইন্নাহা নাখলা এটা হলো খেজুর গাছ সাহাবারা বাপসারে খেজুর গাছ তো প্রত্যেক ঘরের ঘরের পিছনে পিছনে এটা ধরছে নাকি ধরলে তো কঠিনটাই ধরবে এজন্য সাহাবাদের প্রত্যেক বাড়ির পাশে খেজুর গাছ ওই দিকে মন যায় না মন গেছে দূরে দেখি তো কোন গাছ খুঁজে পায় না সোমান আল্লাহ পড়েন এই যে বিশ্বনবীর শিখানোর পদ্ধতি এডুকেশন সিস্টেম হাউ টু টিচ দ্য চিলড্রেন আপনি ছাত্রদেরকে কিভাবে পড়াবেন এটা বিশ্বনবী হাতে কলমে আমাদেরকে শিখিয়ে গিয়েছে ওই মজলিসে আব্দুল্লাহ ইবনে আমার রাদিয়াল্লাহু আনহু আর ওনার বাবা উমরে ফারুক দুইজনই উপস্থিত ছিলেন বাড়িতে যাওয়ার পরে ছোট আব্দুল্লাহ ইবনে ওমর সাইয়েদ ওমর ফারুককে বলেন আব্বা বিশ্বনবীজি আজকে প্রশ্নটা করছিল আমি কিন্তু উত্তর জানতাম সুবহানাল্লাহ গোবেনা ওমর ফারুক বললেন বলো কি তুমি জানతాছ এটা খেজুর গাছ আব্দুল্লাহ ইবনে ওমর বলে না আমি আবি হ্যাঁ আমি জানতাম তো বললা না কেন তুমি যদি আজকে উত্তর দিতে পারতা তাহলে আরবরা লাল কপালের উট পেলে অনেক খুশি হয়ে যায় তিনি বললেন লাল চা তালা উঠ পেলে মানুষ যেরকম খুশি হয় বোকটা এত বড় হয়ে যেত যে আমার ছেলে উত্তর করতে পেরেছে আবদুল্লাহ নমন বললেন আপনি আমার আব্বা আশেপাশে চাচারা চারা কেউ পারেন আমি কেউ না দেখেন বিষ্ণনবীর শিখানোর কত চমৎকার পদ্ধতি তো সে পদ্ধতির অংশ হিসেবে বিশ্বনবী এরকম আঙ্গুল দিয়ে ইঙ্গিত করতেন আর বলতেন আনা ওয়া কাফিলুল ইয়াতিমিকা হা যাইন আমি এবং ইয়াতিমের যত্ন যারা করে তারা জান্নাতে একসাথে এইভাবে থাকবে আবার কিয়ামতের বর্ণনা দিতে যে বিশ্বনবী বললেন আনা ওয়া সাআতু কা আমি আর কিয়ামতের গুণ পিঠা বেটি আমার আর এই দুইটা আঙ্গুলের মাঝখানে যেমনি তেমন ব্যবধান নাই আমি আর কিয়ামতের মাঝখানে তেমন ব্যবধান নাই চিল্লায় পড়েন আল্লাহু আকবার তাহলে বিশ্বনবীর ঘোষণা অনুযায়ী কেমতের প্রথম আলামত হচ্ছে বিশ্ব নবীর স্বয়ং আগমন এটা হয়েছে কি হয় নাই এরা হতে হেলে দুলে নুরানি তো আসে হায় সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে চায় সে যে আমার কামলি কামলি তার ভাবে বিভোল রাঙা পায়ের তলে পর্বত জঙ্গল টল মল টলে খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল ঝড়ে ঝড়ে যায় সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা সুবহানাল্লাহ পড়েন এই কামলিওয়ালা নবীর আগমনটাই কিয়ামতের প্রথম আলামত তাহলে প্রথম আলামত আমরা পাইছি কি পাই নাই পেয়ে গেল এরপরে বিষ্ণু বলেছেন যুহুর কাসরাতিল ফিতান বিআনওয়াইহা কিয়ামতের আগ দিয়ে সমাজে ফিতনা ফাসাদ বেড়ে যাবে পারিবারিক ফিতনা

তেলোয়া শুন ওদিকে তেলা বাজে আর নিচে নাই যাবো আমরা দেখি অশ্লীলতা আবার তাকায় ওখানে অশ্লীলতা সামনে তাকাই অশ্লীলতা আবার পেছনে তাকাই অশ্লীলতা নিচে তাকাই অশ্লীলতা উপরে তাকাই ওদিকে অশ্লীলতা আমরা যাবো কই আর নাদার সাহামুন মাসমুম ইম এই দৃষ্টি শয়তানের বিস্মাখানো তীরবানের মধ্যে থেকে ভয়ঙ্কর তীর এই তীর দিয়ে শয়তান যুবক যুবতীদেরকে কাবু করে ফেলে একটা যুবক যুবতীর মধ্যে প্রথমে আই কন্টাক্ট হয় কি হয় প্রথমে আই কন্টাক্ট চোখে চোখে একটা ভাব বিনিময় হ্যাঁ এরপরে এস এম এস এর আদান প্রদান হয় কথা বলেন এরপরে ডেটিং হয় ডেটিং কি হয় এরপর হয় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে না নাই এগুলো বই ঘরে নাই বই ঘরের ছেলে পেলার আল্লাহ হ্যাঁ কি ভয়ঙ্কর অবস্থা আমরা ছোটবেলায় এই সমস্ত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কি বুঝতাম এখন ক্লাস ফাইভে ফাইভ থেকে শুরু ক্লাসে যারা যারা আছে ভাগাভাগি হয়ে যায় কোনটাকে আঁকা আছে না নাই কয় এটা আমার মানে আমার ফ্রেন্ড এটা আমার এই কি ফ্রেন্ড গার্লফ্রেন্ড এটা আমার গার্লফ্রেন্ড তো এটা তোর গার্লফ্রেন্ড আছে না নাই আবার এটারে সংক্ষেপ করছে কয় জিএফ কি কয় তোমাদের এগুলা নাই তো হ্যাঁ আছে অর্ধেক কয় আছে দেখ কয় নাই খুব চালাক প্রিয় ভাইয়েরা এগুলো আমাদের সংস্কৃতি নয় বিবাহ বহির্ভূত যে কোনো ধরনের নারী নারী পুরুষের সম্পর্ককে হারাম করেছে কে আসুন আমরা বিয়েটাকে সহজ করি আর্লি ম্যারেজ ক্যাম্পেইন করি আর কত বলবো যতদিন বেঁচে থাকে বলবো বিয়েটারে সহজ করে দেয়